সূর্য যায় যায় অবস্থা, তো মনে করলাম একটু সূর্যের ছবি উঠাই। দেখতে পাই খুব সুন্দর লাগছে। পাখি দেখতে পাচ্ছি, কিচির মিচির পাখি, চারিদিকে কিচির মিচির শব্দ। এই পাখিগুলো আপনি চিনে থাকতেও পারেন। এটা হচ্ছে শালিক পাখি। জায়গাটা হয়তো বা চিনে থাকতে পারেন আপনারা, আপনি কখনো দেখেছেন কিনা সন্দেহ। তাই আমি ডবল সূর্য দেখাচ্ছি, ডবল সূর্য, ডবল সূর্য।